আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই, আপনি জানতে চেয়েছেন যে আমাদের দেশে অনেক সময় কোরবানি করার সময় মোল্লা মুন্সি দিয়ে কোরবানি করা হয়। তারা কোরবানি করার সময় শরিকানা কোরবানির পশু জবাই করার সময় নাম জানতে চায় এবং বলে যে যে টাকা দিয়েছেন তার নাম বলেন। তো প্রশ্নকারী ভাই বলেছেন যে আপনার বাবা তখন লজ্জা পান, কারণ আয় ইনকাম আপনারা করেন আর আপনারা দিয়ে পাঠান। আর মোল্লা জিজ্ঞাসা করে যে যে টাকা দিয়ে কিনেছে তার নামটা বলেন। তো এভাবে কোরবানিতে নাম উল্লেখ করা, কোরবানি পশু জবাইকালীন অনুরূপভাবে একই পরিবারের পক্ষ থেকে কোরবানি দেয়া শরিকানায়, এভাবে দিতে গেলে করণীয়টা কি, মানে কিভাবে দেবে? বুঝতে পেরেছি বিষয়টি। আমাদের মনে রাখতে হবে যে পরিবার যৌথ হতে পারে অথবা বিভক্ত পরিবার হতে পারে, জুদা বা সেপারেট পরিবার হতে পারে। তো যদি সেপারেট পরিবার থাকে, সেপারেট ইনকাম হয়, মানে পৃথক সংসারে রয়েছে সবাই, যেমন কয়েক ভাই রয়েছেন, কয়েক ভাই তারা সকলে সচ্ছল এবং পৃথক সংসার করছেন, পৃথক হয়ে রয়েছেন, তাহলে তারা প্রত্যেকেই যার যার কোরবানি দিবে। বিশেষ করে সামর্থ্যবান হলে তারা প্রত্যেকেই কোরবানি দিবে। কিন্তু বাড়িতে একই ফ্যামিলি হিসেবে তারা রয়ে গিয়েছেন এবং যৌথ ফ্যামিলি হিসেবে হয়তো তাদের আয় ইনকাম একজন বা দুইজন করতেছেন। তো এমত অবস্থায় যারা আয় ইনকাম করবেন তাদের উপরে এই কোরবানিটা বর্তায়, কারণ তারা সচ্ছল। কোনোভাবে যদি পিতা বা মাতা তারা সচ্ছল থাকে তো তারাও আলাদাভাবে কোরবানি দিতে পারে। তবে যেহেতু একই পরিবার হিসেবে রয়েছে এবং একসাথে থাকতেছে এবং রান্না বান্না ইত্যাদি সব এক জায়গায় হয়ে থাকে, তো সে হিসাবে বাড়ির যিনি ওনার তিনি তার পুরো পরিবারের নিয়াত করে কোরবানি দিতে পারে।
সুতরাং যারা প্রবাস থেকে টাকা পাঠান এবং যৌথ সংসারে থাকেন, যে সংসারের সদস্য নিজের বাপ মা, নিজের স্ত্রী, সন্তান সন্ততি, এমনকি ছোটখাটো ছোট ভাই বোন ইত্যাদি বা বড় ভাই বোনও রয়েছে এবং তার আইন কাম নির্ভর চলতেছে তার আইন কামে, তাহলে মেন কোরবানি দাতা কিন্তু যে ইনকাম করছেন তিনিই হচ্ছেন। তবে এটাও করতে পারেন যে বাবাকে অর্থ করে দিয়ে দিবেন কোরবানি দেওয়ার জন্যে, কোরবানি কেনার টাকা দিয়ে দেবেন এবং বলবেন যে বাবা আপনি কোরবানি দেন এবং আমাদের সকলের পক্ষ থেকে আপনি নিয়াত করেন। তো এভাবে যদি বাবা বা মুরব্বী মা, মুরব্বী বাবা, তারা যে কেউ এভাবে নিয়াত করে যদি কোরবানি দিয়ে দেয়, বিশেষ করে বাবার কথাই বলা হচ্ছে, কিছু কিছু ভালো ভালো আলেম বলেছেন, বাপের কথা বলেছেন যে বাপের ফ্যামিলির ভিতরে যেহেতু রয়েছে তার সন্তান সন্ততি সবাই সামিল, তো বাবার নামে টাকা পাঠিয়ে দেওয়া উচিত এবং বাবাকে বলে দেওয়া উচিত যে বাবা আপনি আমাদের সবার পক্ষ থেকে কোরবানি করে দেন, কারণ আপনি আমাদের বাবা, আপনি আমাদের মূল মালিক। যদিও সবার মূল মালিক হলেন আল্লাহ, কিন্তু এখানে এই পরিবারের যে মালিক দুনিয়াবি বিষয়ে তো বাবা হলেন। তো সেই হিসাবে বাবাকে অর্থ দিয়ে বলা যেতে পারে যে বাবা আপনি এই টাকা দিয়ে কোরবানি করেন এবং এটা আপনার পক্ষ থেকে, আপনার পরিবার হিসেবে আমাদের পক্ষ থেকে আপনি এই কোরবানির পশু জবাই করবেন। তাহলেই কিন্তু ঝামেলা ক্লিয়ার হয়ে গেল, এতে করে আর কোনো সমস্যা হবে না। আর ওই যে মোল্লা মুন্সি যে ওই নাম ধরে মানে জিজ্ঞাসা করেন যে কার কার নাম আর যে কোরবানি দিয়েছে তারই নাম বলতে হবে বলেন, এমন কথা ঠিক নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদের পক্ষ থেকে কোরবানি দিয়েছিলেন, তো সেখানে তার নাম বলার দরকারটা হয়নি। বলেছিলেন যে এটা হাফসা, জাইনাব, আয়েশা, উম্মে সালামা, এভাবে একটার পর একটা নাম বলেছিলেন, নাম বলেনি। এভাবে নাম বলা বলি করা, কোরবানি দেওয়ার সময় নামের উচ্চারণ জরুরি মনে করা, এগুলি বলা যেতে পারে। অহেতুক শ্রম কোনো প্রয়োজন নাই, নিয়াতে থাকলে যথেষ্ট। বা এতটুকু বললে বলতে পারে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলে বাইতি। প্রত্যেক সদস্য বলতে পারে, শরিকানার সদস্যরা যদি ভিন্ন পরিবারের হয়ে থাকে তাহলে তারা এটা নিয়াত করতে পারে বা বলতে পারে বহু বচনের শব্দ ব্যবহার করে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ওয়া মিন আহলে বাইতেনা, হে আল্লাহ এই কোরবানির পশু গ্রহণ করুন আমাদের পক্ষ থেকে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে। এতটুকু বললেই যথেষ্ট হয়ে যাবে, নামের উচ্চারণের প্রয়োজন নাই। পরিশেষে আবারও বলবো যে যারা যৌথ ফ্যামিলিতে রয়েছেন তারা অর্থকড়ি দিয়ে যদি বাড়ির যিনি মুরব্বী, বিশেষ করে বাবার হাতে টাকাটা দিয়ে দেন এবং কোরবানি পশু কিনতে বলেন আর তাকে বলে দেন বাবা এটা আপনার পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে দেন, তো ইনশাল্লাহ হয়ে যাবে। এরপরও যদি সচ্ছল থেকে থাকেন, বাবা ইচ্ছা করলে তিনি নিজেও আলাদাভাবে দিতে পারেন কোরবানি। আর যারা পৃথক সংসারে বসবাস করছে, অর্থাৎ ভাইরা একত্রিত ছিল, ভাইরা চলে গিয়েছে, পৃথক সংসারে সচ্ছলভাবে বসবাস করছে, তারা কিন্তু কৌশল অবলম্বন করতে পারবে না যে ছুটিতে তারা চলে আসবে বাবার বাড়িতে, বাস এরপরে তারা একটা পশু কোরবানি দেবে, আর উদ্দেশ্য হলো টাকা বাঁচানো। এটা ঠিক হবে না, কারণ তারা আগে থেকেই পৃথক, শুধু কোরবানির সময় একত্রিত হলে এটা চলবে না, এটা এক প্রকার কৌশল অবলম্বনের নামান্তর। তাছাড়া তারা প্রত্যেকে সচ্ছল, আর সচ্ছল ব্যক্তির উপরে কোরবানি কিছু কিছু ওলামায়ে দ্বীন ফরজ বলেছেন। তারা একটি দলিল গ্রহণ করেছেন সে বিষয়ে ইবনে মাজাহ মুস্তাদরাক হাকিম থেকে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা বিহি সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার সামর্থ্য রয়েছে অর্থাৎ কোরবানি করার, এরপরও সে কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে নিকটবর্তী না হয়। হাদিসটিকে ইমাম হাকিম সহিহ বলেছেন, আল্লামা আলবানী তার সাপোর্ট করেছেন। তো এই হাদিসের আলোকে কিছু কিছু আলামা দিন বলেন যে যারা সচ্ছল হয়ে রয়েছে এবং পৃথক সংসার করে তাদের প্রত্যেকের আলাদা আলাদা কোরবানি লাগবে। আর সাধারণত আহলুল বাইতের ভিতরে ব্যক্তির পরিবারের ভিতরে ভাইদেরকে ধরা হয় না, যে ভাইরা বা যে বোনেরা পৃথক সংসার করছে, এটাও কিছু কিছু ওলামা দিন বলেছেন। সুতরাং পৃথক সংসারে থাকা ভাইরা প্রত্যেকেই সচ্ছল হলে আলাদা আলাদা কোরবানি দেবেন, কিন্তু একসাথে যদি থাকেন ভাইরা, অথবা ইনকাম তাদের একজন করছে বা দুজন করছে আর তারা একসাথে খাওয়া দাওয়া করছে, ক্যাশ ক্যাপিটাল একসাথে তাদের রয়েছে, তাহলে তারা একটি ফ্যামিলির অন্তর্ভুক্ত বলে গণ্য। সে হিসেবে একটি পশু, গরু হোক, উট হোক, বকরি হোক, যথেষ্ট হয়ে যায় তাদের জন্য। তবে হজ্জের ক্ষেত্রে যথেষ্ট হবে না। হজ্জের ক্ষেত্রে প্রত্যেক মাথা পিছু একটা করে কোরবানি দিতে হবে। হয় একটা বকরি প্রত্যেকের মাথা পিছু যারা হজ্জে গিয়েছে, অথবা একটা করে ভাগা তাদেরকে দেওয়া লাগবে। শুধু এই সুবিধা নন হাজিদের ক্ষেত্রে, যে তারা পারিবারিকভাবে যে থাকে, একত্রিত হয়ে থাকে, এক সংসারভুক্ত হয়ে থাকে, তাহলে তাদের যে কোনো একজন পুরো পরিবারের নিয়াতে দিতে পারে। এটা জরুরি নয় যে একজনের টাকা রয়েছে এই জন্য সে নিজে কোরবানি করবে, আর বাপ বেচারা একজন সম্মানিত মানুষ যার সম্মান করা হয়েছে পবিত্র কোরআনে, আল্লাহ তার হকের পরে পরে পিতামাতার হকের কথা উল্লেখ করেছেন, তো নিজে কোরবানি দিবে বাপকে এভাবে রেখে দিয়ে। তো এটা বলা যেতে পারে যে এমন করে পিতা যদি নিজেকে অসম্মানিত বোধ মনে করেন, অপমানিত মনে করেন, তাহলে কিছু ভালো আলেম যে কৌশল শিখেছেন সেটা অবলম্বন করা উচিত, যা একটু আগে বলা হয়েছে যে টাকা দিয়ে দেবে সন্তান বাপকে, বাপকে বলে বাবা আপনি এটা দিয়ে কোরবানি পশু ক্রয় করেন এবং এটা দিয়ে আপনার পক্ষ থেকে এবং আমরা আপনার পরিবার আমাদের পক্ষ থেকে কোরবানি করেন, তাহলে ইনশাল্লাহ যথেষ্ট হয়ে যাবে, একটা পশুই যথেষ্ট হয়ে যাবে একান্নভুক্ত পরিবারের জন্য। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি এবং যারা বিদেশে রয়েছেন তাদের কি করণীয় সেটাও আমরা বুঝতে পেরেছি। তবে এখানেও কোনো সমস্যা নাই যে সন্তান নিজে একটা কোরবানি দিল আর একটা কোরবানি দিয়ে দিল বাবাকে, বললো যে বাবা এটা সবার পক্ষ থেকে আপনি করেন, নিজের পক্ষ থেকে এবং সব পরিবারের পক্ষ থেকে, আপনার পুরা সদস্য পরিবারের পুরা সদস্যের পক্ষ থেকে করেন, এটাও হতে পারে, কারণ কোরবানির পশুতে একাধিক করাতে কোনো অসুবিধা নাই। আশা করি বুঝতে পেরেছি বিষয়টি। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি।